মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ওয়াও ওয়াও, খালি টমেটো আর টমেটো। হাই।
এগুলো হচ্ছে সরিষা পাতা। দেখেন সরিষা গাছের পাতা, আমি এগুলা কি সুন্দর করে কেটে আনলাম, আমি এটা আমি ভর্তা বানায় খাবো। বিভিন্ন ধরনের গাছগাছালি এই জায়গায় আছে, মিষ্টি কুমড়া টায়ারের মাধ্যমে, লাল শাক। শাক সবজি খেতে খুবই ভালো লাগে। এমনকি লাল শাকগুলো কত বড় হয়ে গেছে দেখেন দর্শক ভাইয়েরা। আপনিও পারেন বাড়ির আঙ্গিনায় ওই ট্রের মাধ্যমে অথবা বালতির মাধ্যমে লাল শাক, পুঁই শাক, ভুট্টা শাক, টমেটো শাক গাছ লাগায় সুন্দরভাবে চলাচল নিজের খানাটা নিজে খাই খাইতে পারবেন। আমি অবশ্যই মার্কেট থেকে লাল শাক, পুঁই শাক এইসব কিনা লাগে না, আমি আমি নিজেই সবসময় বারো মাস উৎপাদন করি। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিবেন, পাশে থেকে বেল আইকনটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছিল, এখন তো প্রায় সবজি উঠানোর পালা, প্রায় উঠানো খাওয়া শেষ হয়ে গেলে আবার পরবর্তীতে করব। ওকে দর্শক ভাইয়েরা ভালো থাকবেন।
তোমার মোবাইল চালাতে পারে।
আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।